নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদেরকে দুর্গা ইজি কুকিংয়ে স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপি হলো একটা সুন্দর শাক ভাজা, গ্রামীণ কলামাটিতে শাক। আসুন শাকটা তুলি। এবারে তোলা শেষ, এবারে একটা অন্য শাকে যাব, সজনা শাকে যাব। চলুন, এবারে নরম নরম দুটো সজনা শাক নেব। সজনা শাকটাকে একটু বানাতে হবে এইভাবে, তার তার এ থেকে একটু তুলে নিতে হবে, বোঁটা থেকে একটু তুলে নিতে হবে। ওই শাকটা তুলে নিয়ে আসার পরে ঘরে দেখলাম একটু বাঁধাকপির শাক আছে, ওটার সঙ্গে কেটে দিয়েছি। শাক ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবারে কড়া গরম হয়ে গেছে, তেলটা দেব। তার জন্য লাগবে রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। কড়া গরম হয়ে গেছে, পরপর দিয়ে দিই। একটু লাল হোক, দিলে পেঁয়াজ দেব। রসুনটা হয়ে এসছে, এবারে এবারে হয়ে গেছে, এবারে শাকটা দেব। এতে কিন্তু নুন ছাড়া আর কিছু পড়বে না, হলুদ পড়বে না, শুধু পরিমাণ মতো নুনটা দেবো। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, একটু সেদ্ধ হবে। দু থেকে তিন মিনিট ঢাকা দিলাম, দেখি কতটা হলো।
আর একটু হবে, আর একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিই, একটু উনানে তাপটা দিয়ে দিই। হয়ে গেছে। একটুখানি স্বাদ মতো একটু চিনি দেব, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবার নামিয়ে এনেছি, গরম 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 ভাতে খাওয়া হবে।